ও বাবা, ওই দেখ, এই বাইক ফেলে দিল।
কেন ঘোড়া ছুটে তোরা এইসবগুলো আর দিদি ছেড়ে দেয়।
বাইকটা পড়ে
আমি আর একদিন বলেছি, বলি এরকম করে
যা, বাইকটা
যা
শুদ্ধ ছেড়ো না।
শেষ,
দেখি আগে। আজকে একদম তেল ছাড়া আমি দুধ দুইছি, একদম তেলই পাইনি, বাটে তেলই লাগানো হয়নি। বোতল থেকে তেল দেয় কি করে বার করে নিতে হচ্ছে। আজকে বাট টানতে একদম খ্যাস খ্যাস করছে, তেল নেই তো, যেন হাত ছুটছে না বাট থেকে, তেল নেই। দেখেছো
এই ইয়ে ছাড়ার দায়িত্ব আর আমার দিস নে না।
কেন ভয় করে যদি আরো আঙুল কেটে যায়?
হ্যাঁ, বড্ড উৎপাত দেখ, নাইটিটাও ছিঁড়ে দিল, দেখ উই
লক্ষ্মী মা সামলাতে পারছে না।
নাইটিটাও ছিঁড়ে দিল।
লক্ষ্মী মায়ের একটা আঙুল নিয়ে নিয়েছে, সুন্দরী আরেকটা নিয়ে নেবে। আর এদিকে আমার শ্যামলি খাচ্ছে, দেখো খেতে ব্যস্ত।
হ্যাঁ, কেন ঘোড়া ছুটে
ও বাবা, ওই দেখ, এই বাইক ফেলে দিল।
তোরা এইসবগুলো আর দিদি ছেড়ে দেয়।
বাইকটা পড়ে
আমি আর একদিন বলেছি, বলি এরকম করে
যা, বাইকটা
যা
শুদ্ধ ছেড়ো না।
শেষ।
বাইকটা ফেলে দিল।
বাইকটা এখন কি হলো তার ঠিক নেই তো।
যা
স্ট্যান্ডটা ভেঙে গেছে দেখো, বালতি ভেঙে গেছে, আর এই যে দাগ হয়ে গেছে বাইকটা।
ভাগ্যিস আমি ভেবেছিলাম ভেঙে গেছে মনে হয়, আমি ভেবেছিলাম, হ্যাঁ আমি ভেবেছিলাম এই এই যে প্লাস্টিকটা এটা মনে হয় ভেঙে গেছে।
না না, এই তো স্ক্র্যাচ হয়ে গেছে,
যাই হোক, কিছু হয়নি।
হ্যাঁ, বেশ কিছু হয়নি তাই বল।
হ্যাঁ
একদম যদি
চলো।
এই একই বাইকটা দাগ হয়ে গেল।
এই কানাইতে যদি পড়তো না,
হ্যাঁ এখানে, হ্যাঁ হ্যাঁ ওই ওখানে ওখানে একটু ভিজে ছিল নরম মাটি বলে।
এই যে এই এই যে দাগ হয়ে গেছে।
ভিজেছিল আর ওই বালতির ওপর
না না, ওই লেগ গার্ড রয়েছে বলে বেঁচে গেছে।
হুম, মা ছেড়ে দাও।
ক্ষতি হচ্ছে আমার না, আমার ডাইনির দিন যাচ্ছে দিদি, আমার ক্ষতি হচ্ছে।
ওই দেখো আরেকজন কি করে খাচ্ছে। এই দাঁড়া আসতে বাবা, এরকম করে যাচ্ছিস কেন?
এইবার ফুল গাছটা ধ্বংস করবে আমার, এবার আমার বেল ফুল গাছটা ধ্বংস করবে।
বালতি তুমি সরাবে না সরাবে না? বালতিটা সরিয়ে দাও।
এই গাছটা এবার বাঁচবে না।
আমি ওই যে ওই গাছটাই বলি, ওটা খুব ভালো ওই জায়গা।
হুম, গাছটা
চল আজকে এক্ষুনি এক্ষুনি কত বড় ক্ষতি করছিস তুই।
হ্যাঁ
ক্ষতি
সুন্দরী
হ্যাঁ,
করেছে, স্ক্র্যাচ মানে একটা আলাদা রকম ব্যাপার। বাইক দাগ করে দিয়েছে না
সুন্দরীকে একদম মারবো। চল, অনেক খেয়েছিস।
বাইকটা আমার ফেলে।
ওমা আসেনি দুধ, আসেনি তো।
আচ্ছা দেখ দেখ,
এ বাবা রে, আমি হাত ধোয়ার জন্য জল এনে রেখেছি, সে জল খাচ্ছে। কি অবস্থা।
হয়নি এখনো,
না একটু ছেড়ে দাও, নেই না দুধ নামে এটা কি হবে।
কোথাতে মুখ গলিয়ে দিচ্ছে দেখ।
ইস দেখো জল খেয়েছে না, জলগুলো টুপি পড়ছে।
হ্যাঁ,
এই যা, আরে যা পালা, দেখে একটা মারবো জানি।
ও
আজকে মা টানতে পারছে না, ও ওদের শক্তি আর এই শক্তি এখন বললি।
আর টাকার ক্ষমতা আর আমার নেই।
হবে না মা, আর পারবো না দিদি।
চুপ করে দাঁড়া, আমার হাতে লাগবে, মারবো।
তা আঙুলি ওইভাবে চলে গেল।
চলো দেখি কমলা কতটা দুধ দিচ্ছে আজকে।
ঠিক আছে,
এই পা ঠিক করে নে। হ্যাঁ এটা তুই জানিস না তো, পা ঠিক করে নিতে হবে, প্রত্যেকদিন বলতে হবে। কি বাবা তেল কোথায়? এই মা যা তেল নেই।
কোন বোতল এনেছিস?
আমি ভাবলাম তেল আছে, বোতল থেকে তেল দেয় কি করে বার করে নিতে হচ্ছে।
যা আছে তাই
আজকে মাছি যা কামড়াচ্ছে কি বলবো। যা আজকে তেল নেই, অল্প তেলে দুধ দুইতে হবে। মা বাটে তেল লাগানোই হলো না।
দেখে আনিস নি বোতলটা
আমি ভেবেছি তেল আছে। আজকে বাটগুলো কেমন লাগছে, তেল নেই তো বুঝতে পারছি। আর মাছিগুলো যা কামড়াচ্ছে, পাটা কি করে রেখেছে, আমি কি করে আজকে দুধ দুইছি, এমনি তেল নেই বাটে, খ্যাস খ্যাস লাগছে। আজকে বাট টানতে একদম খ্যাস খ্যাস করছে। শুধু বাটে ধুইতে পারি না আমি। ও কোথায় ছিল আর কোথায় এলো। আজকে একদম ভালো লাগছে না দুধ দুইতে, তেল নেই তো, যেন হাত সরছে না বাট থেকে। ঠিকঠাকভাবে আজকে বসতেও পারছি না, ও যা যেভাবে দাঁড়িয়ে আছে খেতেই ব্যস্ত। আজকে একদমই দুধ নেই। কি রে, আরেকজন খেয়ে বালতি ফেলে দিয়ে এলো। শ্যামলী আজকে সেরকম আওয়াজও হলো না। আরেকবার দাও তো, ছেড়ে দাও ওকে।
কেন বলতো?
আজকে দুধ হয়নি, যা হয়েছে আজকে। একবার খেতে খেতে টেনে নেওয়া হয়েছে, আবার দেওয়া
ঘা হয়।
একবার বাইক ফেলে দিল।
হয়েছে। হ্যাঁ হ্যাঁ একদম দুধ হয়নি। আর আমরা দুধ দুইতে আসলে ওদিক দিয়ে জ্যাক শুধু চেল্লাবে, মায়ের কাছে যাই নাহলে আবার কি দুর্ঘটনা ঘটাবে। চল ওদিক দিয়ে যাস না।
আমার বাইকটা দেখ দিদি কি করেছে, দেখেছিস? ওই তো ওই সাইডটা দেখ।
সুন্দরী খুব দুষ্টু হয়ে যাচ্ছে। ভেবেছিলাম লক্ষ্মী মনে হয় দুষ্টু, দেখছি না সুন্দরীও কিন্তু খুব দুষ্টু। আজকে একদম তেল ছাড়া আমি দুধ দুইছি, একদম তেলই পাইনি, বাটি তেলই লাগানো হয়নি, হাতে পুরো জল জল দুধ দিয়েই মানে আর কি যেটা ছিল সেটা দিয়ে আর ধুয়েছি। ভেবেছিলাম বোতলে তেল আছে, কিন্তু তেল নেই। দাঁড়া কি দেখে এনেছি। আরে এত লেজ নাড়ালে হয় বল, কমলি খাচ্ছে আর শুধু। ও মা, দুধ দোয়ানোর সময় একে না খেতে দেবে না, দেখি আগে। হ্যাঁ টেনে নাও মা, এই তো দেখি কতটা হয়। চল চল, ও খেতে ব্যস্ত। তুই একদম নড়াচড়া করবি না কমলি, এত লেজ নাড়ালে ভালো লাগে কি করে দুধ দুইব বল? আজকে একদম শান্তি পেলাম না দুধ দিয়ে, এদিকে তেল নেই আর তারপরে এত নড়াচড়া করছিস, তাহলে ভালো লাগে বল? সব দুধ শেষ। বাটটা এত দূরে দূরে, আমি দ্বিতীয়বার যখন দুধ দোয়ানো হয় আমি ধরতে পারি না, স্লিপ করে যায়, তারপরে হাতে তেল নেই, গেজা দেখে। চলো হয়ে গেছে, তেল নেই। দেখেছো?
কি হচ্ছে আজকে?
আমি বলছি বোতলটা লাগিয়ে নিয়ে একবারে উঠবো, সে কি হয়েছে, আমার হাতেও লেগে গেছে,
আচ্ছা কি হচ্ছে ও, কি হয়েছে আজকে ওর?
আমার হাতে লেগেছে।
হ্যাঁ, লাগার উপরে আবার লাগাচ্ছিস? এই ডাসালাই লেগেছে
হ্যাঁ দেখো একটু দুধ পড়ে গেছে, ধরে নিয়েছি এই দেখো।
দেখি। হুম, টস টস করছে ভেতরে।
আহ কি জোরে লেগেছে, তো অনেক জোরে লেগেছে। কুড়েমুর ফল, কারণ আমি ভেবেছি একবারে বোতল নিয়ে উঠবো, কুড়েমু করতে গিয়ে দেখো পুরো আমার হাতেই লেগে গেল।
দুধটাও পড়ে গেল, দুধটাও পড়ে গেল।
হ্যাঁ দুধটাও পড়ে গেল। আর দুধটা দেখো কতটা গাঢ় দুধ, দেখো এখনো পুরো সাদা ধবধবে, মানে এতটা গাঢ় দুধ, কি সুন্দর দেখো পুরো সাদা হয়ে আছে, পড়ে গিয়েছে। তারপরে দিদি দেখো দুধও পড়ে গেছে।
তো চলো, আজকে জানি না কি হয়েছে, দুধ দুই দোয়াতে এসে বাইক পড়ে যাচ্ছে, দুধ পড়ে যাচ্ছে, হাতেও লেগে গেল। তো যাই হোক, তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো আর লাইক কমেন্ট করো। তো আজকের মতো এই পর্যন্তই।
তুমি বলছো তুমি বলছো বাইক ক্ষতি হয়নি, দেখো স্ক্র্যাচ পড়ে গেছে এটা।
হ্যাঁ,
ওইদিকে দেখো কি অবস্থা, এই দেখো আমার মনটা খুব খারাপ লাগছে জানো। এই দেখো এই দেখো এই দেখো কি হয়েছে বুঝতে পারছো না? এই দেখো
কীভাবে হয়ে গেছে হয়ে গেছে, আর কিছু করার নেই, মন খারাপ করে লাভ নেই। তো চলো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতো এই পর্যন্ত। এই এই দেখো সুন্দরী এসে দুধ খেতে, বালতিতে দুধ এইভাবে সুন্দরী খেতে এসছে,
যা মার কাছে যা, তাহলে খেতে দেয় না কেন আজ?
ও খেয়ে বেড়াচ্ছে। কোথায় খাওয়ার পাচ্ছে?
মা ওকে বেঁধে দাও, নাহলে দড়ি বাঁধিয়ে ফের এ করে দেবে বলো।
হ্যাঁ চলো।